ত্রিপুরা প্রদেশ কংগ্রেস মাইনরিটি ডিপার্টমেন্টের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয় শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে। এই সভায় সভাপতিত্ব করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তাছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ মাইনরিটি ডিপার্টমেন্টের নেতৃত্বরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, গোটা দেশের পাশাপাশি রাজ্যেও যেভাবে ওয়াকফ বিলের বিরোধিতা করে আন্দোলন করা হচ্ছে, সে আন্দোলনকে কিভাবে জনসম্মুখে আরো শক্তিশালী করা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং মনে রাখতে হবে আদর্শগত নৈতিকতা ও হিংসা লড়াইয়ের মাধ্যমে সরকারকে এই বিল প্রত্যাহার করার জন্য বাধ্য করতে হবে।
মৌলিক অধিকারের ক্ষেত্রে যে হস্তক্ষেপ, এটাকে বন্ধ করার জন্য, কারণ এই অধিকারগুলি এগুলি সংবিধান প্রদত্ত, তো ধীরে ধীরে সংবিধানকেই তারা বিলুপ্ত করতে চাইছে, সংরক্ষণকে তারা তুলে দিতে চাইছে। ওই ক্ষেত্রে সংখ্যালঘু দপ্তরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আজকে আমাদের রাজ্যেও ওয়াকফ বিলের বিরোধিতা করে রাজ্যের বিভিন্ন প্রান্তে যে আন্দোলন কর্মসূচি সংগঠিত হচ্ছে, এই কর্মসূচিগুলিকে কিভাবে জনসম্মুখে আরো শক্তিশালী করা যায়, আমি সংগঠিত রূপে এই কর্মসূচিতে আপনাদের উপস্থিতিরও আমি কামনা করি। কিন্তু মনে রাখতে হবে যে আদর্শগত লড়াই, নৈতিকতার লড়াই এবং অহিংস লড়াইয়ের মধ্য দিয়েই আমাদের আগামী দিন এই বিল এটাকে যেন প্রত্যাহার করতে সরকার বাধ্য হয়, তার জন্য আপনাদেরকে পরিচালনা।